আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সকলকেই শুভকামনা এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে আবেদন জানাচ্ছি। সকলেই আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় ভাইয়েরা, আমি এখন একটি গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে পেশ করব। অবশ্যই আলোচনাটি শেষ পর্যন্ত শুনবেন এবং আপনার মূল্যবান মূল্যবান মতামতগুলো আমাদেরকে কমেন্টে জানাবেন। ভাইয়েরা, আমাদের বাংলাদেশের ভিতরে সংখ্যাধিক মুসলমান, অর্থাৎ নিরানব্বই পার্সেন্ট মুসলমান। তো মুসলমানের একটি দেশে আমরা মুসলিম হিসেবে এবং আলেম ওলামা মুসলিম হিসেবে এবং আলেম ওলামা যারা না, অর্থাৎ সাধারণ মানুষ যারা জেনারেল শিক্ষিত, তারা যেহেতু মুসলমান, অর্থাৎ দুইটা পক্ষ আছে এখানে, আলেম এবং যারা আলেম না, অর্থাৎ সাধারণ মানুষ। তো এই দুইটা পক্ষের ভিতরে আমাদের একটি যে প্রচলনটা আছে বর্তমানে, আমাদের যারা আলেম তারা মনে করি আমরা দেশের ভিতরে সবথেকে বেশি হলো মুসলমান, দেশের ভিতরে সবথেকে বেশি মুসলমান। সুতরাং আমরা যদি নির্বাচনে দাঁড়াই কিংবা ইসলাম প্রতিষ্ঠার জন্য আমরা চেষ্টা প্রচেষ্টা করি, তাহলে অবশ্যই ইসলাম জিতবে এবং আমরা ভবিষ্যতে ক্ষমতায় যাব এবং একটি ইসলামী রাষ্ট্র কিংবা খেলাফত, সিয়াসত এসব প্রতিষ্ঠা করবো। এরকম একটা স্বপ্ন আমাদের বাংলাদেশের আলেম সমাজের মধ্যে আছে এবং তারা চেষ্টাও করে যাচ্ছেন। এই যে একটা প্রচলন, এটা কতটুকু সঠিক কতটুকু বেঠিক, কতটুকু সঠিক এবং কতটুকু বেঠিক, এটা বিবেচনা করার মতো আমাদের খুব কম সংখ্যকই লোক রয়েছে। মূলত হবে আমাদের এই বাংলাদেশটা একটা লিবারেল সেকুলার একটি রাষ্ট্র। এই রাষ্ট্রের ভিতরে যে মানুষগুলো আছে তাদের চিন্তা চেতনা রাষ্ট্র তাদেরকে শেখায় এবং রাষ্ট্র যেটা বলে তারা তারাই মানে। একটা রাষ্ট্রটা সেকুলার, ধর্মনিরপেক্ষতাবাদ এবং জাতীয়তাবাদ একটি রাষ্ট্র। এই রাষ্ট্রে যদি আপনি উপরগতভাবে দিন পালনার্থে সাধারণ যে মানুষ আছে তারা ইসলামকে সাপোর্ট করবে, কিন্তু যখন আপনি রাষ্ট্রীয় পর্যায়ে যাবেন তখন দেখবেন তারা এই যে ডেমোক্রেসি, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সেকুলার, এইসব যে মতবাদগুলো আছে তারা এইসব মতবাদে গিয়ে তারা আটকে যাবে এবং তাদের বিবেক রাষ্ট্রের ক্ষেত্রে এইসব বিষয়ের দিকে আগাবে এবং এইসব বিষয় তাদেরকে আকর্ষণ করবে। এটা হলো আমাদের বর্তমান বাংলাদেশের পরিস্থিতি। তো আলেম সমাজ খুব চেষ্টা করে যে না, আমরা একটা নতুন একটি সম্ভাবনা বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ এটা প্রতিষ্ঠা করব, কিন্তু তারা কতটুকু সফলকাম হতে পারবে এটা বলার অপেক্ষা রাখে না। আমরা ইতিপূর্বে দেখেছি লিবিয়া সহ যে দেশগুলো আছে, যে দেশগুলো মিশরে ইখওয়াতুল মুসলিমিন, আলজেরিয়া এবং এইসব যে দেশগুলো আছে, এইসব দেশগুলোতে যারা ইসলামী খেলাফত কিংবা সিয়াসাত কায়েম করার মোটামুটি পুরোপুরি করতে পারে নাই, মোটামুটি চেষ্টা করেছে, তাদেরকে গণ অভ্যুত্থান করাইছে, সেনা অভ্যুত্থান করাইছে কিংবা আরও বড় কোনো সমস্যা তারা পড়েছে এবং তাদের দলের নেতাকর্মীদেরকে তারা খুবই হেনস্থা করেছে, বিপরীত বিরোধী দল তারা ষড়যন্ত্র করেছে।
তো মূল কথা হলো, আমাদের বাংলাদেশের ভিতরে ইসলাম যদি আমরা প্রতিষ্ঠা করতে চাই, তাহলে রাষ্ট্রীয় পর্যায়ে যে ধ্যান ধারণাগুলো আছে, সবগুলো আছে, যেরকম লিবারেল, সেকুলার, এই সবগুলো সর্বপ্রথম যদি এই সবগুলো বাদ দেওয়া যায়, তাহলেই ভবিষ্যতে আমাদের ইসলাম প্রতিষ্ঠা হবে, সম্ভাবনা আছে। আপনি রাষ্ট্রীয় পর্যায়ে মতবাদগুলো আপনি বাদ দিতে পারবেন? গণতন্ত্র বাদ দিতে পারবেন? কখনো পারবেন না। আপনি যদি গণতন্ত্র বাদ দিয়ে যান, বাংলাদেশের নাম, বাংলাদেশের উত্থান, এইসব পাল্টে দিতে হবে আপনাকে। পারবেন আপনি? আপনি পারবেন না। তো আপনি যাই বলুন, আপনারা সময় নষ্ট করতেছেন, সোজা ভাষায় সময় নষ্ট করতেছেন। সময় নষ্ট না করে যদি কেউ কাজের কাজ করে, তাহলে এটা অবশ্যই আল্লাহর পাকের দরবারে কবুল হবে। আসসালামু আলাইকুম।